আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত টুপিঘর অনলাইন শপের প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কিছু কম্পিউটার ওমানি টুপির ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনে এই টুপিগুলো তৈরি করা হয়েছে। স্ক্রিনে যতগুলো টুপি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব হলো বান্ন সাইজের ওমানি টুপি। এখনও যারা ভাবছেন যে পবিত্র মাহে রমজান মাস একদম শেষের দিকে, ঈদের আগেই চমৎকার কিছু টুপি কিনবো, সুন্দর কিছু টুপি কিনবো, তারা দ্রুতই অর্ডার কনফার্ম করতে পারেন। কেননা কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে গেলে তখন আর ডেলিভারি করা সম্ভব হবে না। গত বছরে আমরা খেয়াল করেছি ঈদের পূর্বে যখন কুরিয়ার বন্ধ হয়ে যায়, তারপরে কিছু ভাই এবং বোনেরা আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া টুপিগুলো ব্যবস্থা করে পাঠাতেই হবে, প্রয়োজনে ডেলিভারি চার্জ আমরা ডাবল দিব। কিন্তু আসলে কোনোভাবেই পসিবল হয় না, কেননা কুরিয়ার বন্ধ হয়ে গেলে আমাদের আর কোনো সুযোগ থাকে না। এজন্য যারা ভাবছেন যে ঈদের পূর্বেই কিছু সুন্দর ডিজাইনের টুপি ক্রয় করব, তারা টুপিঘর অনলাইন শপে, টুপিঘর ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে zero one eight nine three two five eight three double one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বা কল করে আপনারা আমার আপনাদের পছন্দের টুপিটি অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদেরকে নক করে যদি আপনি আপনার মাথার সাইজটা বলেন, আমরা সেই সাইজের মধ্যে যতগুলো নিউ ডিজাইন কালেকশন আমাদের স্টকে রয়েছে সবগুলো আপনাদেরকে দেখালে পছন্দ করে দিতে পারব।